একটা সময় আসে জীবনে যখন তুমি কারো দিকে চুপচাপ তাকিয়ে থাকো, মনে হয় ইস, যদি ও একবার আমার দিকে তাকাতো। দিন যায়, রাত যায়, তবুও তোমার সেই মানুষটার কাছে তুমি কিছুই বলতে পারো না। কিন্তু ভেতরটা ছিঁড়ে কুড়ে ছারখার হয়ে যায় যখন বুঝতে পারো তোমার অনুভূতির কোনো মানেই নেই ওর কাছে, তোমার অনুভূতির কোনো মূল্য নেই ওর কাছে। তাই আজকে আমি তোমাকে বলবো, একতরফা ভালোবাসা হলে আসলে কি করতে হয়। মিষ্টি কথার যন্ত্রণা নয়, সান্ত্বনা নয়, ফাঁপা মোটিভেশন নয়, একদম বাস্তব কথা যা শোনার পর তোমার ভেতরটা নড়ে উঠবে। প্রথমে বুঝে নেওয়া যাক একতরফা ভালোবাসার মানে কি। একতরফা ভালোবাসা মানে তুমি ভালোবাসো, তুমি ভাবো, তুমি কষ্ট পাও, কিন্তু যার জন্য এত কিছু করছো তার জীবনে তোমার কোনো অস্তিত্বই নেই। তাই মনীষী লিও টলস্টয় বলেছিলেন, সবচেয়ে বড় যন্ত্রণার নাম ভালোবাসা পেয়েও অপ্রিয় থাকা। আর একতরফা ভালোবাসা ঠিক সেই রকমই, তুমি প্রতিদিন মনে মনে গড়ে তুলছো একটা স্বপ্নের সংসার, কিন্তু যার জন্য স্বপ্নটা দেখছো সে হয়তো জানেই না তুমি কি অনুভব করো। তার ভেতরে কোনো হেলদোল নেই, তুমি একাই তোমার স্বপ্নের পথে হেঁটে চলেছ। তাই প্রথম সত্য, তুমি নিজেকে মিথ্যা বলো না বন্ধু। শুরুতেই তোমাকে একটা কথা মানতেই হবে, যদিও তোমার দিকে ফিরেও না তাকায়, যদি ওর চোখে তোমার জন্য কোনো আলোর ঝলক না থাকে, তাহলে তোমার সেই ভালোবাসাটা কেবল তোমার মনেই বেঁচে আছে, তার মনে তোমার প্রতি ভালোবাসা নেই। যদিও থাকে, সেটা শুধুমাত্র সহানুভূতি। তাই নিজেকে প্রতিদিন এই মিথ্যা বলো না, হয়তো একদিন ও বুঝবে, বুঝবে না। এই মিথ্যা কোনোদিন বলো না বন্ধু, যে হয়তো একদিন ও বুঝবে, হয়তো একদিন ও আমাকে ভালোবাসবে। না না না, হয়তো সেই দিন কোনো দিনই আসবেই না। তুমি যতদিন এই মিথ্যা বিশ্বাস করবে ততদিন নিজের জীবনটাকে থামিয়ে রাখবে, নিজের জীবনটাকে স্থগিত করে ফেলবে। দ্বিতীয় সত্য, তুমি কোনো ভিক্ষুক নও। ভালোবাসা ভিক্ষা দিয়ে নেওয়া যায় না বন্ধু। যাকে তুমি ভালোবাসছো সে যদি তোমাকে ভালোবাসতে না চায়, তাহলে তুমি যত কাঁদো, যত প্রমাণ দাও, ততই নিজেকে ছোট করছো তার কাছে। তাই মনীষী রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, যে হৃদয় ভিক্ষা চাই সে হৃদয় মর্যাদা হারায়। তাই কখনো ভিক্ষা চেও না, ভালোবাসার নামে কোনো ভিক্ষা চেও না। তুমি মর্যাদাহীন হয়ে ভালোবাসা পাবে না। ভালোবাসা মানে সম্মান, সমান মর্যাদা, সমান সম্মান। যেখানেই সেটা নেই সেখানে লড়াই করে কোনো লাভ নেই।
তৃতীয় সত্য, ভালোবাসা মানে দুজনের ইচ্ছা। যদি সম্পর্কটা একতরফা হয় তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা আসলে এক ধরনের আসক্তি। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন দুজনেই একে অপরকে দেখতে চায়, একজনের খুশিতে আর একজনের মুখে হাসি ফুটে ওঠে। যদি তুমি শুধু একা দৌড়াচ্ছ তার পিছনে আর সে তোমার কোনো মূল্যায়ন করছে না, সে তোমার পিছনে দৌড়াচ্ছে না, তার অপরজন দাঁড়িয়ে থাকছে, মানে দাঁড়িয়ে থেকেও নড়ছে না, তাহলে বুঝে নাও এটা সেই মানুষটা নয় যাকে তুমি ধরে রাখতে পারবে, কখনো ধরে রাখতে পারবে না। একটা গুরুত্বপূর্ণ কথা আমার হৃদয় থেকে, যে তোমাকে হারানোর ভয় পায় না তাকে ভালোবাসলে তোমাকে চরম বিপদের মধ্যে পড়তে হবে। যে তোমাকে হারানোর ভয় পায় না সে তোমাকে ভালোবাসে না বন্ধু, ভালোবাসে না। চতুর্থ সত্য, তোমার জীবনের দাম তোমাকেই দিতে হবে বন্ধু। একতরফা ভালোবাসা অনেকটা মরুভূমিতে বৃষ্টির অপেক্ষা করার মতো। হয়তো একদিন বৃষ্টি আসতে পারে, কিন্তু তার জন্য সারা জীবন মরুভূমির মধ্যে শুকিয়ে মরাটা কি ঠিক? তুমি ভাবো, যখন তুমি জন্মেছিলে তখন কি সেই মানুষটার জন্য জন্মেছিলে? নিজেকে প্রশ্ন করো, যখন তুমি জন্মেছিলে তখন কি সেই মানুষটার জন্য জন্মেছিলে যাকে তুমি মোহন প্রাণ উজাড় করে দিয়ে কত ভালোবাসার প্রমাণ তাকে দেখিয়েছো, কত তার জন্য কত কিছু করেছো, নিজের জীবনটাকেও বিসর্জন দিতে পিছপা হওনি? কিন্তু একতরফা ভালোবাসায় এরকম যন্ত্রণা ভোগ করতে হয়। সেই মানুষটার কোনো টনকই নড়ে না। সে জানে, সে বোঝে, কিন্তু তোমার প্রতি কোনো রকমের আকর্ষণ বোধ করে না। তুমি জন্মেছিলে একটা সম্পূর্ণ জীবন কাটানোর জন্য। তোমার বাবা মা, তোমার স্বপ্ন, তোমার কাজ, তোমার নিজের ভবিষ্যৎ সব কিছুই থেমে থাকবে কারো অবহেলার জন্য। কেন বন্ধু, কেন করবে এরকম? করা ছেড়ে দাও বন্ধু, ফিরে এসো। বদল শুরু হবে এখান থেকেই। তুমি যদি সত্যিই ভালোবাসো তাকে, তাহলে ভালোবাসার সবচেয়ে বড় রূপ হলো ছেড়ে দেওয়া। আমি জানি খুব কষ্ট হবে, খুব কষ্ট হয়, যন্ত্রণা হয়, কিন্তু কিছু করার নেই বন্ধু। ভালোবাসা কোনো টাকায় পাওয়া জিনিস নয়, কোনো কেনা জিনিস নয়, এটা আসে হৃদয়ের গভীর থেকে। যে মানুষটার তোমার প্রতি ভালোবাসা তৈরি হয়নি, তাকে ভালোবাসার প্রমাণ দেখালে সে বিরক্ত হবে। তাই প্রথম কাজ ছেড়ে দেওয়া। ছেড়ে দেওয়া মানে হাল ছেড়ে দেওয়া নয়, এর মানে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনকেও আমি অনেক বেশি ভালোবাসি। তুমি যদি নিজের জীবনের প্রতি সৎ না হও, তাহলে অন্যকে ভালোবাসার ক্ষমতাও হারিয়ে ফেলবে। কষ্ট আসবেই, আসবেই কষ্ট, কিন্তু কষ্ট চিরকাল থাকে না, এটা মেনে নাও। কষ্ট চিরকাল থাকে না, সেটা একদিন হারিয়ে যায়, ফুরিয়ে যায়। তাই প্রথম দিকে খুব কষ্ট হবে, খুব যন্ত্রণা হবে, ভেতরটা ভেঙে চুরে ছারখার হয়ে যাবে, মনে হবে এই পৃথিবী ফাঁকা হয়ে গেছে, আমার জীবনে বেঁচে থাকার কোনো মূল্যই নেই। এতটা দিন ধরে, এতটা বছর ধরে যে মানুষটাকে আমি হৃদয় দিয়ে ভালোবেসেছি, সে ভালোবাসে বাসুক না হয় না বাসুক, কিন্তু এটা সিনেমা সিরিয়ালে চলে। বাস্তবটা বন্ধু অনেক কঠিন, যে ভালোবাসতে হয় বাসুক না হয় না বাসুক, আমি একাই ভালোবেসে যাব। এই কেরামতি তোমাকে দেখাতে হবে না বন্ধু, তুমি নিজের ভুলে নিজেকেই পস্তাতে হবে তোমাকে। তাই তোমাকে সেখান থেকে ফিরে আসতে হবে। কিন্তু বিশ্বাস করো বন্ধু, এই সব কিছু ব্যথার পরেও সব কিছুর ওষুধ সময় তোমাকে দিয়ে দেবে। প্রতিদিন একটু একটু করে নিজের জন্য বাঁচতে শিখবে, শখের জিনিসগুলো করতে শুরু করো, বন্ধুদের সাথে সময় কাটাও, নিজেকে গড়ে তোলো। ওই মানুষটা তোমার জীবনে আসার আগে তুমি কত হাসি খুশি ছিলে, কত খোলামেলা মানুষ ছিলে, বন্ধুদের সাথে কাটাতে সময়, তোমার প্রিয় সিনেমা সিরিয়াল থেকে শুরু করে শো থেকে শুরু করে যেটা তোমার ভালো লাগতো তুমি সেটাই করতে, কত জায়গায় না তুমি ঘুরতে যেতে, নিজের মনে মনে নিজের হবিগুলোকে চরিতার্থ করতে, কাটাতে। আজকের কেন সেই মানুষটার জন্য তুমি এরকম করছো? আগের জীবনে আবার রিটার্ন চলে এসো, তোমার জীবনটা আবারও খুশিতে হাসিতে ভরে উঠবে। তুমি যত বেশি নিজের দিকে মনোযোগ দেবে তত কষ্ট কম হবে। তাই প্রথমেই সব যোগাযোগ বন্ধ করে দাও, সব যোগাযোগ বন্ধ করো, সোশ্যাল মিডিয়া চেক করো, ওর ছবি দেখো, এগুলোও বন্ধ করে দাও, একদম দেখো না। প্রতিদিন নিজের জন্য ছোট ছোট টার্গেট তৈরি করো, পড়াশোনা, কাজ, শরীরচর্চা, যে কোনো কিছু করতে পারো। নিজেকে প্রমাণ করার জন্য কাজ করো, কাউকে হারানোর জন্য নয়। সবসময় নিজেকে প্রমাণ করার জন্য কাজ করো, নিজের জীবনকে সুন্দর করার জন্য কাজ করো। প্রতিদিন লেখো, আমি আজ কি শিখলাম, কাকে ক্ষমা করলাম, আর কোথায় নিজেকে তৈরি করলাম। মনে রাখবে বন্ধু, মনীষী ফ্রিডরিখ নিটশে বলেছেন, যা আমাকে মারে না তা আমাকে আরও শক্ত করে দেয়। একতরফা ভালোবাসা তোমাকে মারে না বন্ধু, এটা তোমাকে বদলে দেয়, শক্ত করে তোলে। একদিন তুমি পিছনে তাকিয়ে হাসবে, অবশ্যই হাসবে, যাকে নিয়ে এত কেঁদেছিলাম আজ সে আমার জীবনের গল্পের একটা পুরনো খাতা মাত্র। যাকে এতটা ইম্পর্টেন্স মনে করছো এখন, সেই একদিন তার কথা মনে পড়লে তোমার হাসিতে মানে হাসতে ইচ্ছা করবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। তাই পরিশেষে একটা কথাই বলি বন্ধু, যার কাছে তোমার চোখের জলও কিচ্ছু বোঝায় না, তোমার অনুভূতির কোনো মূল্যায়ন তার কাছে নেই, তার জন্য আর এক ফোঁটা জল ফেলো না, আর একটি ফোঁটা জলও তুমি ফেলবে না। তোমার চোখের জল সস্তা নয়, তোমার জীবনও সস্তা নয়। তুমি বড় কিছু করতে পারবে, তুমি ভালোবাসা পাবে, কিন্তু তার জন্য সঠিক মানুষ দরকার, যে তোমার হাত ধরবে তোমার মর্যাদা নিয়ে না, যে তোমার হৃদয়কে ফেলে যাবে একা। আজ থেকে শুরু করো, নিজের প্রতি সেই সম্মান ফিরিয়ে আনো, কারণ তোমার জীবনের গল্প তুমি নিজেই লিখবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।